আজকে জুমার দিন কেউ আমরা মসজিদের বাহিরে থাকি না, কারণ তিন জুমা যে পরপর মিস করে, রাসূল বলেছেন ওর নাম হলো মুনাফিক। ওর নাম কি? মুনাফিক। ফজর যে রেগুলার পড়ে না সেও মুনাফিক, এশা যে রেগুলার ছেড়ে যায় সেও মুনাফিক। থেকে মুক্ত হওয়ার ব্যবস্থা আছে না নাই? চল্লিশ ওয়াক্ত নামাজ ইমামের পিছনে পড়বেন। কার পিছনে? ইমাম যখন বলবে আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার। এক ওয়াক্ত মিস হলে আবার চল্লিশ ওয়াক্ত। এরকম চল্লিশ ওয়াক্ত যদি, অর্থাৎ আট দিন যদি আপনি ইমামের পিছনে তাকবীর উলা সহ পড়তে পারেন, বোঝা যাবে আপনার ভিতরে কোনো মুনাফিকি নাই। মুনাফিকি হলো চারটা জিনিস। কয়টা? কথা বললে মিথ্যা বলবে, এরকম নেতা ছিল কি না? হেলিকপ্টার থেকে ফালাইছে গুলি, কয় ফালাইছে পানি। হ্যাঁ, কি ফালাইছে? কি ফালাইছে? আমার বাসার উপর দিয়ে গেছে, আমি একদম I witness. ওনারা পাখি শিকার করেছেন বাংলাদেশের মানুষকে দিয়ে। গতকালও একটা কোরআনে হাফেজ বিদায় হয়েছে, ছেলেটার নাম সাজ্জাদ।